নমস্কার, এইমাত্র শেষ হলো ভারতীয় গণতন্ত্রের উৎসব সংসদীয় নির্বাচন। এরই অঙ্গ হিসাবে পশ্চিমবঙ্গেও নির্বাচন অনুষ্ঠিত হলো। তাই মানুষ উদ্গ্রীব হয়ে আছেন যে কে এই নির্বাচনে জিততে চলেছেন। কেউ ভাবছেন দিল্লিতে কি নরেন্দ্র মোদী ফের ক্ষমতায় আসবে, নাকি পট পরিবর্তন হবে। কেউ বা ভাবছেন পশ্চিমবঙ্গে কি বার্তা দিল এই ভোট, কেননা দুর্নীতির অভিযোগে অভিযুক্ত তৃণমূল সরকারকে কি দুর্নীতির মাসুল গুনতে হলো এই ভোটে? অর্থাৎ এই নির্বাচনের ফলাফল কি দুই হাজার ছাব্বিশের বিধানসভার পট পরিবর্তনের ইঙ্গিতবাহী, নাকি হাজারো দুর্নীতির মধ্য থেকেও মানুষ তৃণমূলকেই বাংলার ক্ষমতায় রাখতে চায়, নাকি তৃণমূল শাসনকে অবসান করতে বদ্ধপরিকর? মানুষের আগ্রহ তাই চাকরি দুর্নীতি, রেশন দুর্নীতি, সন্দেশখালির ঘটনা প্রভৃতি মানুষকে তৃণমূল সম্পর্কে কি বীতশ্রদ্ধ করেছে, নাকি এগুলি মানুষের মধ্যে কোনো প্রভাবই ফেলেনি? তাই এবার দেখার। আসুন দেখা যাক সমীক্ষাগুলি কি ইঙ্গিত দিল সেদিকে। প্রথমেই দেখা যাক এবিপি আনন্দের সমীক্ষা। এবিপি সি ভোটারের বুথ ফেরত সমীক্ষা অনুসারে এই নির্বাচনে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসনের মধ্যে বিজেপি পেতে পারে তেইশ থেকে সাতাশটি আসন, টিএমসি বা তৃণমূল পেতে পারে তেরো থেকে সতেরোটি আসন এবং বাম কংগ্রেস জোট পেতে পারেন এক থেকে তিনটি আসন। এরপর দেখা যাক ইন্ডিয়া টুডে এক্সিস মাই ইন্ডিয়ার সমীক্ষা। এই সমীক্ষায় বিজেপি পেতে পারে ছাব্বিশ থেকে একত্রিশটি আসন এবং তৃণমূল পেতে পারে এগারো থেকে চোদ্দোটি আসন এবং বাম কংগ্রেস জোট পেতে পারেন শূন্য থেকে দুটি আসন। ইন্ডিয়া টুডের এই সমীক্ষাতেই বিজেপিকে সর্বাধিক আসন দেওয়া হয়েছে। এরপর দেখা যাক নিউজ টোয়েন্টি ফোর টুডে চাণক্য সমীক্ষা। এই সমীক্ষা অনুসারে বিজেপি পেতে পারে চব্বিশটি আসন, তৃণমূল পেতে পারে সতেরোটি আসন এবং বাম কংগ্রেস জোট পেতে পারে একটি আসন। এরপর দেখা যাক টিভি নাইন বাংলার সমীক্ষা। এই সমীক্ষা অনুসারে বিজেপি পেতে পারে সতেরোটি আসন, তৃণমূল পেতে পারে চব্বিশটি আসন এবং বাম কংগ্রেস জোট পেতে পারে একটি আসন। এরপর দেখা গেল নিউজ এইটিন বাংলার সমীক্ষা। এই সমীক্ষা অনুসারে বিজেপি পেতে পারে একুশ থেকে চব্বিশটি আসন, তৃণমূল পেতে পারে আঠারো থেকে একুশটি আসন। এখানে অন্যান্য অর্থাৎ বাম কংগ্রেস জোটকে কোনো আসন দেওয়া হয়নি।
এরপর দেখা যাক জি চব্বিশ ঘন্টার সমীক্ষা। এই জি চব্বিশ ঘন্টা দুটি সংস্থাকে দিয়ে দুটি সমীক্ষা করিয়েছে। তার প্রথমটি অনুসারে বিজেপি পেতে পারে একুশ থেকে পঁচিশটি আসন, তৃণমূল পেতে পারে ষোলোটি থেকে কুড়িটি আসন এবং বাম কংগ্রেস জোট পেতে পারে একটি আসন। এই জি চব্বিশ ঘন্টার দ্বিতীয় সমীক্ষা অনুসারে বিজেপি পেতে পারে বাইশ থেকে ছাব্বিশটি আসন এবং তৃণমূল পেতে পারে চোদ্দ থেকে আঠেরোটি আসন এবং বাম কংগ্রেস জোট পেতে পারে এক থেকে দুটি আসন। এবার দেখা যাক রিপাবলিক বাংলার সমীক্ষা। এই রিপাবলিক বাংলার সমীক্ষা অনুসারে বিজেপি পেতে পারে বাইশটি আসন, তৃণমূল পেতে পারে কুড়িটি আসন, বাম কংগ্রেস জোটকে এখানে কোনো আসন দেওয়া হয়নি। এছাড়া কোনো কোনো চ্যানেলে আবার রায়গঞ্জ, বহরমপুর, কৃষ্ণনগর, ব্যারাকপুর, দুর্গাপুর, আসানসোল, মেদিনীপুর ও মুর্শিদাবাদ এই আটটি আসনকে ফিফটি ফিফটি দেখানো হয়েছে। যাই হোক, চূড়ান্ত রায়ের জন্য আমাদের আগামী চার তারিখ পর্যন্ত অপেক্ষা করতেই হবে। তবে এতগুলি সমীক্ষার ট্রেন্ড দেখে একথা বলা যায় যে সমগ্র ভারতের সাথে সাথে পশ্চিমবঙ্গেও যে গেরুয়া ঝড় বইবে তার বলার অপেক্ষা রাখে না। এখন দেখার যে এই সমীক্ষাগুলি কতটা বাস্তবতা পায়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর সমগ্র ভারতের Exit poll জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ওই ভিডিওটি দেখে নেবেন। ধন্যবাদ।